শেখ হাসিনাকে ফেরাতে নিলনকশা হচ্ছে দিল্লিতে। গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে বিষয়টি জানা গেছে সেটি হলো, আগামী বিশে জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরোদমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দা ফেলে ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা তৈরি করা হচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী, বাংলাদেশ থেকে এখনও যারা পালাতে পারেনি বা আত্মগোপনে রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে বিশে জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা রয়েছে। এসব পরিকল্পনার অংশ হিসাবে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, এবং এখানে একটি বিষয় জানা গেছে, সেটা হলো যে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের associate professor doctor Prerna Malhotra রয়েছেন, যিনি বাংলাদেশে হিন্দু নির্যাতন বিষয়ে জুলাই থেকে আগস্ট একটি প্রকল্পের কাজ শুরু করেন। গত তিরিশে নভেম্বর তিনি বিশ্ববিদ্যালয়ের এ নিয়ে একটি সমন্বয়মূলক অনুষ্ঠানের আয়োজন করেন। এ প্রকল্পের সাথে ওতপ্রোতভাবে কাজ করছে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন আরএসএস ও সেন্টার ফর ডেমোক্রেসি, বহুত্ববাদ এবং মানবাধিকার নামের একটি এনজিও। মূলত ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অর্থায়নেই এই প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। এখানে বাংলাদেশ থেকে পড়তে যাওয়া হিন্দু শিক্ষার্থীদের জমায়েত করা হচ্ছে। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, কোনো মুসলিম শিক্ষার্থীকে এ কাজে বা এ দলে সম্পৃক্ত করা হয়নি। জানা গেছে, ডক্টর প্রেরণা মালহোত্রার টিমে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন দুইজন হিন্দু সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। তারা নিয়মিত যোগাযোগ করছেন বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র।
দিল্লিতে যাওয়া শিক্ষার্থীরা বড় অংশ পড়াশোনা করে দিল্লি বিশ্ববিদ্যালয় ও তার অধীনস্থ বিভিন্ন কলেজে। বিশ্বস্ততার জন্য তারা বেছে নিয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়কে। দিল্লি বিশ্ববিদ্যালয় দুইভাবে বাংলাদেশি শিক্ষার্থীরা পড়তে আসে। প্রথমত ভারতের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্সের পূর্ণ ব্যবস্থাপনায় Indian Council for Cultural Relations I C C R বৃত্তি নিয়ে, দ্বিতীয়ত নিজ খরচে আইসিসিআর বৃত্তিপ্রাপ্ত। এসব শিক্ষার্থীদের পরিসংখ্যান পর্যালোচনা করে গোয়েন্দারা জানতে পেরেছেন যে এসব শিক্ষার্থীরা বেশিরভাগই হিন্দু, অর্থাৎ সিলেকশন প্রক্রিয়াতে এ ধরনের পক্ষপাত করা হয়। সার্বিক বিবেচনায় দিল্লিতে এ ধরনের প্রোগ্রাম আয়োজন করা খুব সহজ কাজ হয়। এছাড়া নয়ই ডিসেম্বর প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় হিন্দু সমাবেশ হয়েছে শেখ হাসিনাকে ফেরানোর জন্য। এদিকে শেখ হাসিনার বিদ্বেষ বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশনা নির্দেশ দেন আদালত। তবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নাশকতার যে নীলনকশা তৈরি করা হচ্ছে তার প্রতিরোধে কার্যক্রম শুরু করে দিয়েছে বাংলাদেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নয়াদিল্লির বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে কোনো জমায়েত না করার জন্য দিল্লিকে অনুরোধ জানানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশ বিরোধী কাজের সাথে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য অনুরোধ করা হবে। বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের সচিব দিল্লি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীরা শিক্ষার্থীদের অংশগ্রহণ থেকে বিরত রাখার জন্য অনুরোধ করা হবে। বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের সচিব দিল্লি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের দেশবিরোধী কার্যক্রমে তার ক্যাম্পাসকে ব্যবহৃত হতে না দিতে অনুরোধ করবে। এছাড়াও হাই কমিশনের সহায়তায় শিক্ষা মন্ত্রণালয় ভারতে পড়তে যাওয়া সব শিক্ষার্থীর পূর্ণাঙ্গ তালিকা ও তাদের কার্যক্রমের রিপোর্ট চাইবে। এই বিষয়টি আরও যদি জানতে চান তাহলে আজকের নয়া দিগন্তে দেখলে খুব ভালোভাবে এটি দেখতে পারবেন।